মনোহরদীতে ছাত্রশিবিরের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নরসিংদী জেলার মনোহরদী উপজেলা দক্ষিণ শাখার উদ্যোগে মনোহরদী সরকারি কলেজ মাঠে একটি বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন জেলা ছাত্রশিবিরের অফিস সম্পাদক মাহফুজ। বিশেষ অতিথি ছিলেন মনোহরদী পৌর জামায়াতের আমির ও প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর এবং জেলা ছাত্র শিবিরের অর্থ সম্পাদক শাহিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ রাকিব হাসান। আরও উপস্থিত ছিলেন পৌর ছাত্রশিবির সভাপতি জাহিদ হাসান শিপন, চ্যানেল মনোহরদীর সম্পাদক ও প্রকাশক আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও শিক্ষার্থীরা। আলোচনায় বক্তারা পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরে বলেন, গাছ লাগানো শুধু দায়িত্ব নয়, একটি ইবাদতও বটে। দিনব্যাপী কর্মসূচিতে বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়।
করবে এবং বাংলাদেশের যে প্রাকৃতিক ভারসাম্যহীন হয়ে পড়ছে, অর্থাৎ পরিবেশ দূষণ হচ্ছে। এই বৃক্ষের ফল যদি কোনো পশু পাখি খায়, পাকিয়ে খায়, তাহলে তোমার আমার নামে সব যাবে।